সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির নিয়ারেস্ট স্টেশন হচ্ছে দুর্গাপুর স্টেশনে। আগে তোমাদের স্টেশনের বাইরের ভিউটা আগে দেখিয়ে দিই, তারপরে তোমাদের সাথে সম্পূর্ণ কথা শেয়ার করছি। তো এখন দুর্গাপুর বাইরের স্টেশনের বাইরের ভিউটা, আর ঘড়ির কাঁটা যদি সময়ের ব্যাপারে বলি তাহলে কিন্তু এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটার মতো। আর এখন আমি দাঁড়িয়ে আছি দুর্গাপুর স্টেশনে। তো আজকে কিন্তু ট্রেন জার্নি করবো না, আজকে এখান থেকে যাবো হচ্ছে দুর্গাপুরের খুবই একটা ফেমাস প্লেসে। দুর্গাপুর থেকে মাত্র দেড় ঘন্টার জার্নি করে তোমরা সহজেই পৌঁছে যাবে একটা অসাধারণ পিকনিক স্পট। আজকে সেই জায়গাটার বিষয়ে কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। deul park, তোমরা দুর্গাপুরে যারা দেখ দুর্গাপুর থেকে যারা দেখছো তারা হয়তো এই জায়গাটার নাম আগে অনেকবার শুনেছো। বন্ধুরা, এই ভিডিওতে থাকবে হচ্ছে তোমরা deul park কিভাবে যাবে, কত সময় লাগবে, কত কি খরচ পড়বে, আর থাকা খাওয়া সব সমস্ত ব্যবস্থাপনা ব্যবস্থা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আজই হচ্ছে তেইশে অক্টোবর, আর ঠান্ডা কিন্তু বেশ ধীরে ধীরে ভালোই পড়ছে। আর চলো এইবার বেশি কথা বলবো না, এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর স্টেশনে। তোমরা দেখলেই এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর স্টেশনের ঠিক বাইরে। আর বাইরে থেকে বেরিয়ে গেলে হচ্ছে ওই সাইডে আছে হচ্ছে বাস স্ট্যান্ড, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই ঠিক দুর্গাপুর স্টেশনের বাইরেই কিন্তু আছে বাস স্ট্যান্ড। আর যদি তোমরা কলকাতা বা হাওড়া থেকে আসো, এই দুর্গাপুর স্টেশনে কিন্তু আসতে হবে। আর এই দুর্গাপুর স্টেশন থেকে তোমাদের বাস ধরতে হবে হচ্ছে ইলামবাজারের যে বাসগুলো তোমাদের এই রুটে পাওয়া যায় সেই রুটের বাসগুলো কিন্তু ধরতে হবে। ডাইরেক্ট তোমাদের যে জয়দেবের বাস, তোমরা যদি ইলামবাজার না বলে জয়দেবের বাস বলো, জয়দেব মেলার যে বাসগুলো যায় হচ্ছে সেই বাসগুলো কিন্তু তোমাদের পৌঁছে দেবে হচ্ছে দেউল পার্কের ঠিকই কাছে। আর দুর্গাপুর থেকে যারা দেখছো তাদেরকে এই জায়গাটার ব্যাপারে বেশি কিছু বলতে হবে না, কারণ তারা এই জায়গাটার ব্যাপারে আগে থেকেই হয়তো অনেকেই জানে, আর না জেনে থাকলে এইবার তোমরা অবশ্যই জেনে যাবে। এই deul park কিন্তু হচ্ছে একদিনের পিকনিক স্পটের জন্য খুবই বিখ্যাত একটা জায়গা। এই দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল এইসব জায়গার লোকেরা কিন্তু এই পার্কে কিন্তু এই পিকনিকের সময়, মানে কিছুদিন পরেই হচ্ছে ঠান্ডা পড়বে, ডিসেম্বরের সময় কিন্তু অনেকে এই পিকনিক স্পটের জন্য বাস ছাড়ে এবং কি বহু মানুষের ভিড় কিন্তু এই জায়গায় দেখা যায়। রয়েছে হচ্ছে বহু প্রজাতির প্রাণী আর নানা রকম ঘোরার জায়গা। তাছাড়াও একটা বড় মন্দিরও কিন্তু দেউল পার্কের সাথে কিন্তু লাগানো আছে। সব কিছু রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো এখন দেখ, তোমাদেরকে বললাম ইলামবাজারের যে বাসগুলো ধরতে হবে, সেই বাসে তোমাদের কত কি ভাড়া পড়ছে, কত কি সময় লাগবে, সব কিছু কিন্তু তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা বলবো। তো এখন আমি যাব হচ্ছে বাস ধরতে, বা আমরা এখান থেকে বাস স্ট্যান্ডের সাইডে, তো সেই বাস ধরে কিন্তু আমি আগে সেই ডেস্টিনেশন গিয়ে পৌঁছাবো, যেখানে তোমাদের deul park যেটা আছে, দেউল পার্কের তো প্রপার deul park হচ্ছে যে জঙ্গলটা আছে, deul park মানে যখন যখন যাব তখন সেই জায়গায় কিন্তু জঙ্গল আছে, সেই জঙ্গলটার ভিতরে কিন্তু এই পার্কটা বানানো আছে। তো সেই তোমাদেরকে নামতে হচ্ছে Deul মোড়, Deul হচ্ছে জায়গাটার নাম, সেই মোড়ে কিন্তু তোমাদেরকে হচ্ছে নামতে হবে। তো এখন এই বাস ধরে যাবো হচ্ছে Deul মোড়, কত কি ভাড়া পড়ছে, সেখান থেকে কিভাবে দেউল পার্কে তোমরা পৌঁছাবে, চলো এই ভিডিওতে শেয়ার করবো। চলো এবার দেখা যাক দেউল পার্ককে, Deul মোড়ে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা, বাস কিন্তু আমাদের নামিয়ে নিয়ে নামিয়ে দিয়েছে ঠিক আমাদের ডেস্টিনেশনে, তার আগেই পরে কিন্তু আমি নেমে গেছি যে ভুল করে। জাস্ট সামনে দেখো এখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ঠিক আছে, ব্রিজটার আগে কিন্তু আমাকে নামতে হতো। জাস্ট আমার আমারই ভুল ছিল, কারণ আমি কন্ট্রাক্টরকে বলিনি যে কন্ট্রাক্টর নতুন একটা কন্ট্রাক্টর ঢুকেছিল মানে একটু আগেই, তো ওই কন্ট্রাক্টর নেমে গেছিলো পুরোনোটা, তো সে তারপরে নতুন কন্ট্রাক্টর ঢুকেছিল, তাকে কিন্তু আমার ইনফর্ম করা হয়নি যে আমি দেউলে নামবো, আর আমি জায়গাটা চিনি না, প্রথমবার আসছি, সেজন্য আমাকে ঠিক তারপরে স্টপেজে নামিয়ে দিয়েছে। দেখো এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে এই তিন মাথা মোড়ের দিকে। তিন মাথা মোড়ে তোমরা যদি ইলামবাজারে বাস ধরে আসো তাহলেও কিন্তু ওই জয়দেবে কিন্তু চলে, মানে জয়দেব এই সাইডে চলে যাচ্ছে, জয়দেব এইদিকে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাতে বাসগুলো চলে যাচ্ছে জয়দেবের দিকে, জয়দেব মেলা যে হয় সেখানে চলে যাচ্ছে। আর ঠিক আগেই আছে হচ্ছে Deul, এই এই যে ফ্লাইওভারটা দেখছো, এই নদী আছে একটা যেটা দেখালাম, সেই নদীটার আগে হচ্ছে Deul. তো এখন কিন্তু আমাকে করতে হবে যে এইখান দিয়ে মানে কোনো লিফট নিয়ে আমাকে দেউলের দিকে যেতে হবে, না হলে এখান থেকে বাস ধরে আমাদের দেউলের দিকে যেতে হবে। তো দেখি এখন কোনটা পাই, যদি অনেক বাইকই তো চলছে, কিন্তু যদি বাইক যদি পেয়ে যায় তাহলে কারোর কাছে লিফট নিয়ে চলে যাবো, আর না হলে বাস যদি আসে তাহলে বাসে করে চলে যাবো। তো বন্ধুরা আজকের কথা যদি বলি কিন্তু বেশ বাইরে গরম আছে, বেশ গরম পড়েছে, আর সন্ধ্যার দিকে মানে বিকেল দিকে ঠান্ডা পড়ছে, আর এইদিকে সকাল দিকে কিন্তু বেশ গরম। তার যেটা তোমাকে বলি, আর এখান থেকে টোটাল আমাদেরকে দুর্গাপুর স্টেশন থেকে, দুর্গাপুর স্টেশনে যখন তোমরা নামলে, দুর্গাপুর স্টেশনে কলকাতা থেকে যদি আসো তাহলে দুর্গাপুর স্টেশনে নেমে তোমার যে এসবিএসটিসির বাস কাউন্টার আছে, সেই এসবিএসটিসির বাস কাউন্টারে তোমাদেরকে যেতে হবে। সেই বাস কাউন্টারের আগেই কিন্তু তোমরা পেয়ে যাবে হচ্ছে জয়দেব ইলামবাজারের বাসগুলো, সেখান থেকে কিন্তু তোমরা বাস ধরে নেবে। আর এখান থেকে বাসের খরচা টোটাল পড়বে হচ্ছে তিরিশ টাকা মাথা পিছু, এক একজনের এই Deul পর্যন্ত আসতে তোমাদের খরচ পড়বে তিরিশ টাকা করে।
তো বন্ধুরা বাস বা লিফটে করে আগে দেউলে পৌঁছাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা দেখো আমি লিফট নিয়ে কিন্তু চলে এসেছি হচ্ছে ওই যে দেখতে পাচ্ছিলাম তোমরা যে যেটা দেখালাম ওই নিচে যে ফ্লাইওভারটা ছিল সেখানে আমি দাঁড়িয়েছিলাম, সেখান থেকে লিফট নিয়ে চলে এসেছি এই যে এই জায়গা তিন মাথা মোড়টাতে, ঠিক আছে। এই মোড়টা থেকে সোজা চলে যেতে হবে হচ্ছে দেউল পার্কের দিকে। তো এখান থেকে মানে যে তিন মাথা মোড়টাতে কিন্তু তোমাদের নামতে হবে দেউল পার্কে যদি যেতে হয়। এখানে কিন্তু বহু টোটো অটো থাকে। কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত সেই ঘোড়ার সিজন কিন্তু এখনো চালু হয়নি। ঘোড়া ফেরার সিজন, মানুষ আসে পিকনিক করে, সেই সিজন এখনো চালু হয়নি। দু তিন মাস ধরে, দু তিন মাস পর থেকে কিন্তু এটা শুরু হয়ে যাবে। আর সেখানে তখন কিন্তু এখানে টোটো অটো তোমরা পেয়ে যাবে। বন্ধুরা এক তো প্রচণ্ড গরম, তারপরে আমি যেখানে দাঁড়িয়ে আছি অবস্থা ঢিলা। মানে মেন রোড হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছ, এই রোডটা হচ্ছে মেন রোড। এটা এটা তো দেউলের দিকে। এই দেখো একটা গাড়ি কিন্তু আসছে, দেখি জিজ্ঞেস করি যদি হয় তো ভাই লিফট পেয়ে গেলে ভাই বেঁচে যাবো। আর একটা লিফট নিয়ে কিন্তু চলে এসছে যে দেউল পার্কের ঠিক মানে সাইনবোর্ড দেখতে পাচ্ছ, এই দেখো এখানে লেখা আছে দেউল। তো তো কি বলবো, লোকটা আমাদের দাঁড়ালাম, জিজ্ঞেস করলাম জাস্ট deul park কোন দিকে যাব, তো বললো যে ঠিক সামনের দিক দিয়ে চলে আসো, তোমার এখানে একটা রাস্তা চলে যাবে। মানে লোকটাও আসছে পঁচিশ বছর পর এই রাস্তাতে আসছে। তো বললো দেউল পার্কের ঠিক মানে সামনে কিন্তু এখানে একটা রাস্তা আছে, দেখো deul park লেখাও আছে। বন্ধুরা এই যে এই রাস্তাটা ধরে কিন্তু সোজা চলে যাবে হচ্ছে deul park, ঠিক আছে। জাস্ট সাইনবোর্ড আমি দেখে নিয়েছি, এই দিক থেকেই লেখা আছে, এই রাস্তা ধরে সোজা যাবে। বন্ধুরা এখন সিজন নেই বলে তার জন্য আমাকে যেতে হচ্ছে লিফট লিফট নিয়ে, বাট আমার কোনো প্রবলেম হচ্ছে না। লিফট কিছুক্ষণ পর পর দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে কেউ না কেউ সিঙ্গেল আসছে, তাদের কাছে চেপে চলে যাচ্ছি আমি, কোনো সমস্যা হচ্ছে না। আর যদি তোমরা সিজনের টাইমে আসো ফ্যামিলি নিয়ে, তখন কিন্তু ওখানে টোটো অটো সব কিছু কিন্তু পেয়ে যাবে, তোমরা ওখান থেকে রিজার্ভ করে নিয়ে চলে আসতে পারো। এখান থেকে সোজা তোমাদেরকে নামিয়ে দেবে হচ্ছে দেউল পার্কের ঠিক সামনে। তো বন্ধুরা ওই গ্রামের থেকে কিন্তু একটা মানুষের মানে দাদা লিফট দিল, ওই লিফট ধরে আবার কিন্তু চলে এসেছি দেউল পার্কে। এবার দেখো ফাইনাল ডেস্টিনেশনে চলে এসেছি। দেখো deul park আমার ঠিক পিছনে, আর এটা হচ্ছে টোটাল এন্ট্রি গেট। দেখো এন্ট্রি গেটে একটা কাকু আছে, তো ওইখান থেকে এন্ট্রি করব আর দেখাবো তোমাদের এন্ট্রি কত কি চার্জ আর গাড়ি নিয়ে আসলে তোমরা। তো বন্ধুরা তোমাদেরকে যদি দেউলে আসার কথা বলি তাহলে কিন্তু এইখানে তোমরা যদি গাড়ি নিয়ে আসো তাহলে কিন্তু বেস্ট অপশন কিন্তু এখানে হয়ে যায়, কারণ গাড়ি নিয়ে আসলে কিন্তু তাহলে এই ঝামেলাটাই থাকে না। কারণ যে গ্রাম আছে দুদিকে পুরো পুরো গ্রাম, আমি যেদিকে আসলাম সেটা হচ্ছে পিছু, মানে ওই দিক থেকে গ্রাম ছিল, ওইদিকে একটা গ্রাম ছিল, ওই গ্রামের মধ্যে থেকে আসলাম। তো ওটা হচ্ছে ব্যাক সাইড, ওটা পিছন দিক দিয়ে কিন্তু আমি ঢুকলাম। আর ওই সামনেও কিন্তু একটা গেট আছে, ওইদিকে এই দেউলের ঠিক এই কাউন্টার, এর ঠিক অপোজিটে একটা কিন্তু কাউন্টার আছে, তো ওইটা হচ্ছে তার ফ্রন্ট সাইড। তো এই ব্যাক সাইড দিয়ে যখন ঢুকে পড়েছি তাহলে এইখান দিয়েই ঢুকে একদম ফ্রন্ট সাইড দিয়ে বেরোবো। আর এই রাস্তা দিয়ে সামনে চলে গেলে একটা মন্দির আছে, যেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আগে প্রথমে দেউলে ঢুকি, কত কি চার্জ, দেখো গাড়ি ওখানে আছে, পিকনিক করছে লোকে এখনো পর্যন্ত। চলো ভিতরে ঢুকে তোমাদের তোমাদের কথা বলছি। পার্কের ঠিক ফ্রন্টের এটা, এখান থেকে এটা ফ্রন্টে ঢুকবো। আর এদিকে চাটলি সেদিকটাতে আছে, দেখে নাও।
এন্ট্রি ফিস কুড়ি টাকা, আর যদি চিলড্রেন্স হয় তাহলে দশ টাকা করে। আর পার হুইল পার্কিং যা যা টু হুইলার ফোর হুইলারের চার্ট কিন্তু সামনে তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো টিকিট কিন্তু নিয়ে নিয়েছি দেউল পার্কের, আর এন্ট্রি ফিস হচ্ছে কুড়ি টাকা। তো দেখো টিকিট ফিস নিয়ে নিলাম, এন্ট্রি ফিস কুড়ি টাকা। আর যদি চিলড্রেন্স নিয়ে আসো, বাচ্চাদের নিয়ে আসো, তাহলে কিন্তু দশ টাকা করে। দেখো আগে ঢুকে বাইরের সিনারিটা একবার তোমাদেরকে দেখাই। দেখো পুরো জঙ্গল, সবুজ সবুজ, এই সাইডে কিছু গাড়ি মানুষ এসছে। তাছাড়া এই দিকটাতে দেখো, এদিকটাতে যখন তোমরা সিজনের টাইমে আসবে তখন এখান থেকে কিন্তু বোট চলে, জাস্ট পায়ে করে যে তোমরা এই নদীতে কিন্তু যেতে পারবে, মানে বোটে করে। এসে ঢুকলাম আর ঠিক সামনে দেখতে পাচ্ছি এরকম একটা ছাউনি দেওয়া একটা গাছ কিন্তু সামনে আছে, তার সামনে দাঁড়িয়ে আছে কিন্তু সেই টয় ট্রেনের মতো, মানে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া, এখান থেকে রাউন্ড দিয়ে ঘোরায়, দেখতে পাচ্ছ এই যে সামনে কিন্তু দাঁড়িয়ে আছে। মানুষজন এখন তেমন একটা নেই, কারণ গরম এখনও সিজন পড়েনি, সেজন্য পুরোপুরি ফাঁকা ফাঁকাই কিন্তু এখানে আছে। কিছু মানুষ হয়তো এসেছে। আর দেখো সামনে একটা রিসর্টও আছে, এখানে চাইলে তোমরা যদি স্টে করতে চাও সিজনের টাইমে এসে এক দু মাস পর, তাহলে কিন্তু এখানে স্টেও করতে পারো। এই দেখো খাওয়া দাওয়ার জায়গা আছে ওখানে। চলো তোমাদের একটা পুরোটা একবার ঘুরে দেখাচ্ছি। তো ওইখানে দেখালাম হচ্ছে টয় ট্রেন ওখানে চলছে, এখানে দেখো ঘোড়ার ঘোড়া যেগুলো এখানে রাউন্ড করে ঘোরে সেইটা কিন্তু আছে। আর এইখানে রয়েছে হচ্ছে সেই স্কেটবোর্ডগুলো, যেগুলো কারেন্টের মাধ্যমে হচ্ছে চলে, যেগুলোতে মনে হয় যে স্নোর উপরে চলছে, এরকম একটা স্লাইডিংয়ের মতো চলে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু এখানে আছে। তো পুরোটাই এখনই বন্ধ, কোনো লোকজন এখানে তেমন একটা নেই। স্টেশনটার নাম দিয়েছে কি দেউল স্টেশন। এখান থেকে অপারেট করে। ট্রেনের কুড়ি টাকা প্রতিজন, বাম্পি কার পঞ্চাশ টাকা, ঘোড়া কুড়ি টাকা শিশু। আচ্ছা ঘড়িটা ঘোড়াটা হচ্ছে কুড়ি টাকা, এইটা হচ্ছে পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। বারো বছরের ওপরে এরা এটা কিন্তু চালাতে পারবে, যারা বারো বছরের ওপরে হবে তারা কিন্তু এটা কিন্তু চালাতে পারবে। তোমরা যদি কলকাতা থেকে আসো তাহলে কিন্তু প্রাইভেট গাড়ি নিয়ে যদি তোমরা আসতে চাও ফ্যামিলির সাথে, তাহলে এটা কিন্তু একটা বেস্ট লোকেশন কিন্তু হতে পারে তোমাদের জন্য। তো দেখো যদি তোমরা এখানে এসে যদি অটো টোটো ভাড়া করতে যাও, তাহলে আমি তোমাকে বলবো দুর্গাপুর স্টেশনে নেমে দুর্গাপুর স্টেশনের বাইরে কিন্তু বহু অটো টোটো বেশ গাড়ি কিন্তু দুর্গাপুর স্টেশনের বাইরে কিন্তু পেয়ে যাবে। সেখান থেকে প্রথমে বলবো ওখান থেকে রিজার্ভ করে কিন্তু তোমরা এখানে আসবে, তাদেরকে বলে দেবে যে আমরা কিন্তু এই গাড়িতেই কিন্তু বাড়ি ফিরবো। তো টোটাল কস্ট কিন্তু কত পড়বে সেটা কিন্তু তাদের কাছে একটু বার্গেনিং করে তোমরা কিন্তু ঠিক করে নেবে, কারণ এইখানে এস ফ্যামিলি নিয়ে আসতে গেলে কিন্তু এখানে একটু ঝামেলার মতো আছে। যেন প্রথম থেকেই আমি তোমাকে বলছি, এই ভিডিওটা যদি এত পর্যন্ত তোমরা দেখো তাহলে বলছি যে ওই দুর্গাপুর স্টেশনে নেমেই কিন্তু তোমরা ওই ব্যবস্থাটা করে নেবে আগে থেকেই, নাহলে এখানে এসে গেলে কিন্তু তখন সেই সন্ধ্যা হয়ে গেলে কিন্তু যাওয়ার একটা সমস্যা আছে। এর মধ্যে আছে দেখো এখানে একটা ঝোলার মতো আছে, এটাও সিজনের টাইমে চলে। কত কি কস্ট এখানে সাইনবোর্ডে লেখা নেই। জাস্ট এখানে বাচ্চাদের জন্য আরও আছে হচ্ছে সেই ডাকিগুলো আছে, গাড়িগুলো আছে, এখানে ছবি তোলা যায়। আর এখনও দেখো ফুল কিন্তু এখনও গাছে আছে, দেখো জবা ফুল কিন্তু এখনও গাছে আছে। আর এ দেখো নিচে গাছে হচ্ছে হচ্ছে গাঁদা ফুল, গাঁদা ফুল কিন্তু এখন হবে। আর সিজনের টাইমে যদি তোমরা আসো দু এক দু মাস পর, তাহলে কিন্তু এখানে বহু রকমের ফুল কিন্তু তোমরা এখানে দেখতে পাবে যে হয়েছে। একবার আমি এসেছিলাম, অনেক বছর আগে এসেছিলাম, তো দেখেছিলাম যে সিজনের টাইমে বহু রকম শীতকালে কিন্তু ফুল ফোটে। আর এখানে দেখো চারা কিন্তু লাগিয়ে দিয়েছে, চারা কিন্তু এখন হচ্ছে ধীরে ধীরে, এই ফুলই কিন্তু তোমরা দেখতে পাবে। দেখো এই স্টেশনের লাইনটা, এখানে দেখো মাটি যে খোঁড়া হচ্ছে না, এই মাটিতেই কিন্তু ফুল গাছ লাগানো হবে। আর এই ফুল গাছ কিন্তু তখন দেখতে পাবে যে এই টয় গাড়িটা কিন্তু ওখান থেকে ঘুরছে রাউন্ড হয়ে, আর মিডলে কি সুন্দর ফুল, ফুলের বাগানের মতো। এখন এখনও পর্যন্ত এই সেচ চলছে, কাজ চলছে। এরা যখন তোমরা এক দু মাস পর যখন আসবে তখন কিন্তু দেখতে পাবে। আর বহু মানুষ এসে কিন্তু এখানে পিকনিক করছে, মানে গাড়ি নিয়ে এসে দেখতে পাচ্ছ, সামনে তোমাদের দেখালাম চার চাকা দু চাকা, কেউ কেউ সেখানে কিন্তু খাবারও নিয়ে আসছে, সেই খাবার কিন্তু এখানে এনে পিকনিকের মতো খাচ্ছে। দেখো এখানে কত জায়গা আছে বসার, ওই সামনে দেখলাম দেখালাম বসার, ওই মিডিলে আছে বসার। অনেকে কিন্তু আবার কি করে সিজনের টাইমে এসে না এখানে রান্না বান্নার ব্যবস্থাও কিন্তু করে, কারণ যখন কেউ স্টুডেন্টরা আসে, অনেক টিম মিলে আসে, বড় টিম হয়ে যায়, তখন তাদের রান্না করা পসিবল হয় না, রান্না করে নিয়ে আসা পসিবল হয় না, তখন এখানে কিন্তু গ্যাস ফ্যাস নিয়ে এসে কিন্তু রান্না বান্না করার ব্যবস্থাও কিন্তু এখানে আছে। তাছাড়া রিসর্ট আছে, তোমাদের খাওয়া দাওয়ার লাঞ্চ ওখানে আছে, দেখবো যদি ওখানে গিয়ে খাবার থাকে তাহলে দুপুরের কিছু খাবার খাবো। আগে তোমাদেরকে চলো পুরোটা ঘুরে দেখাই। দেখো কি সুন্দর গাছগুলোকে কাটা, পুরো গাছগুলোকে কেটে রেখেছে, লেবু গাছ, আম গাছ। এই সাইডেও কিন্তু চারা গাছ থাকবে। আমি যখন এসেছিলাম তখন এই সাইডেও কিন্তু গাছপালা কিন্তু ছিল। এদিকে দেখতে পাচ্ছ এই সাইডগুলোতে ওখানে গাঁদা ফুল বা কোনো ফুলের গাছ কিন্তু লাগানো হবে তখন। এই দেখো এই গাড়িগুলো কিন্তু চলবে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর। তোমরা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে আসতে পারো, খুবই ভালো মনোরম জায়গা। দেখো পুরোটাই গার্ডেন, মিডলে তোমরা বসতে পারো, পিকনিক করতে পারো, বনভোজন যেটাকে বলে, যেটাকে বলে বনভোজন, সেই বনভোজন কিন্তু এখানে করার পুরোপুরি ব্যবস্থা এরকম আছে ব্যবস্থা। দেখো এরকম যদি তোমাদের রেস্ট নিতে হয় তখন কিন্তু এরকম জায়গা কিন্তু তোমরা পেয়ে যাবে, এখানে বসে তোমরা কিন্তু রেস্ট নিতে পারো। চলো এখানে একটু বসে নিই, কারণ অনেকক্ষণ ধরে কিন্তু আমি ব্লগ শ্যুট করছি, তো একটুখানি বসে নিই। তো তো বন্ধুরা এখানে কিন্তু বেশ গরম আছে আজকের দিনটাতে, তো এখনও পর্যন্ত কিন্তু গরমের সেই ভাবটা কিন্তু কাটেনি। আর আজকে রাতের মধ্যে আমাকে বাড়ি ফিরতে হবে, এটা আমার মাথার মধ্যে এখনও কাজ করছে। জাস্ট কি বলবো তোমাদের, আমার যে এক্সপিরিয়েন্স, ও যেভাবে আসলাম লিফট নিয়ে নিয়ে এবার কিভাবে যাব সেটাও একটা দেখার বিষয় আছে। কোনো কত চাপ নিয়ে লাভ নেই, যেটা হওয়ার সেটা হবে। আগে পুরোটাই তোমাদেরকে শেয়ার করি, তারপরে যাওয়া হচ্ছে দেখা যাবে। বন্ধুরা এই জায়গাটা কিন্তু বেশ শান্ত মনোরম পরিবেশ। তোমরা যদি শান্ত জায়গায় আসতে চাও, মানে খুবই একটা আরামদায়ক, খুবই শান্ত, চেঁচামেচি যাতে না হয়, সেটা কিন্তু এই জায়গাটাতে আসতে পারো। খুবই সুন্দর একটা জায়গা। দেখো তোমাদের আর একটা জিনিস তোমাদের কাছে দেখাই, এই দেখো একটা ফুল, ফুলটা থেকে যখন তোমরা আসবে তখন দেখবে এখান থেকে ফোয়ারা উঠছে, এখান থেকে ফোয়ারা উঠছে, আর মিডিল থেকে ক্রস করতে হবে তোমাদের। অসাম লাগছে। চলো, ও ভাই মাছও আছে মিডিলে, নিচে নিচে, অসাম জায়গা। চলো ওই সাইডে নাকি প্রাণীও আছে, জীবজন্তু আছে। চলো দেখা যাক ময়ূর টয়ূর আছে নাকি। আগে যখন এসেছিলাম তখন দেখতে পেয়েছিলাম ময়ূর আছে, অনেক মানে হরিণ আছে, হরিণ টরিণ আছে কিনা চলো দেখি। বন্ধুরা দেখো Deul চা বাগান, ঠিক চা বাগানের সাইডে কিন্তু চলে এসেছি। দেখো চা বাগান, এই দেখো। তো বন্ধুরা এখন যে আমি এসছি না, তো এখন সিজনের টাইম না, সেজন্য বেশি কিছু আমি তোমাদের কাছে কি দেখাবো তোমাদেরকে, যা দেখাচ্ছি পুরোটাই মানে কিছুটা চলছে না, কোনোটা চলছে না, কোনোটা আছে আর কোনোটা হ্যাঁ মানে কি বলবো তোমাদেরকে। যে আমি যদি সিজনের টাইমে আসলে তাও না একটা ব্যাপার হয়। দেখো এই জায়গাটায় যায় জঙ্গলের মতো, এখানে অনেকে দেখো পিকনিক করবে সিজনের টাইমে যদি আসো তাহলে এই মিডিলে মিডিলে কিন্তু দেখতে পাবো পিকনিক করছে, বসে আছে, বনভোজন করছে। এখন পুরোপুরি ফাঁকা, আর সেভাবে কাজ বাজ এখানেও চলছে না। দেখো এইগুলোতে কিন্তু পশু পাখি থাকে কিছু, একদম পুরো এখন কিন্তু ফাঁকা আছে। দেখো এই যে নদীটা দেখতে পাচ্ছ না, এই নদীটাতে স্কেটবোর্ড করা হয়, মানে পা দিয়ে যেই বোর্ডগুলো চালানো হয় সেগুলো কিন্তু এখান থেকে ওই যে ওই রাস্তাটা যেখানে প্রথমে তোমাদের এন্ট্রি করাটা দেখালাম না, এন্ট্রি করাটা যেখানে দেখালাম ওই এন্ট্রি সাইড দিয়েই কিন্তু ওই পয়েন্টটা শুরু হয়, আর ওখান থেকে কিন্তু এই স্কেটবোর্ড করা জলে শুরু, জলে চালু হয়। তো তোমরা যদি আসো তখন স্কেটবোর্ড কিন্তু করতে পারবে। আর দেখো ওখানে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে অনেকটাই দূরে। এই দেখো এই যে নদী, নদীটা, নদী না ঝিলের মতো, অসাধারণ। তোমরা যদি আসো না, পরিবেশটা কিন্তু অসাধারণ আছে। এখন জমজমাট নেই, কিন্তু পরিবেশটা ভালো, এটার দিকে আমি বলবো না। এখন মানুষজনের ভিড় কম আছে বলে সেভাবে সাজানো গোছানো তেমন একটা নেই এখন, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে ডেভেলপ করবে এবং সিজনের টাইমে আসলে তোমরা ভালো অনেক কিছু তোমরা এক্সপিরিয়েন্স করতে পারবে। বন্ধুরা ফ্রন্ট গেট থেকে ঠিক ঢুকলেই এরকম, এটা হচ্ছে ফ্রন্ট গেট, আর এই গেট থেকে ঢুকলেই সাইডে কিন্তু পেয়ে যাবে হচ্ছে লেডিস টয়লেট বাথরুম কিন্তু, বা gents toilet ladies toilet bathroom কিন্তু এখানে আছে। এইদিকে থাকে হচ্ছে হরিণ টরিণ দেখা যায়, এই যে এই সাইডগুলো যেগুলোতে তোমরা ঘর দেখতে পাচ্ছ, তো এখন আপাতত নেই, গরমের প্রখর রোদ কিন্তু এখন। বন্ধুরা এতক্ষণ ছিলাম কিন্তু লেফট সাইডে, এখন কিন্তু চলে এসেছি রাইট সাইডে। রাইট সাইডে ঢুকলেই তোমাদেরকে যেটা দেখালাম একটা লজ কিন্তু এখানে আছে, আর এদিকে গেস্ট হাউস আছে, লজ আছে। তোমরা যদি মানে রাত্রেবেলা স্টে করতে চাও তাহলে কিন্তু এখানে থাকতে পারো, কোনো সমস্যা হবে না। সিজনের টাইমে আসো বা বিনা টাইমে আসো, এখনও কিন্তু তোমরা গিয়ে এখানে থাকতে পারো। তো আমি গিয়ে দেখছি না যে কত কি রেন্ট রুম ভাড়া, তোমরা যদি আসো থাকতে ইচ্ছা করে, আমি বলবো একদিনের মধ্যে কিন্তু বেস্ট লোকেশন কিন্তু হয়ে যেতে পারে। অক্টোবর সিজন চালু হয় হচ্ছে তোমার নভেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারির এর মধ্যে সিজন চলে, চার পাঁচ মাস সিজন থাকে। এই সময় কিন্তু এটা জমজমাট হয়ে ওঠে। এখান থেকে ঠিক হলটার ঠিক অপোজিটে আসলাম, এখানে দেখতে পাচ্ছি যে চাষবাস কিছু হচ্ছে। দেখো যে পার্ক মানে হলটা তার অপোজিটে আসলাম, এখানে দেখো পুরো গাছ দিয়ে সাজানোর, এই জায়গাটাও গাছ। আর এই জায়গাটা গাছটা দেখো তোমাদেরকে অসাধারণ লাগবে, দুটো হাতি আর একটা হাতির বাচ্চা মিডিলে দা বসে আছে, কি সুন্দরই না লাগছে দেখো। মিডিলটা আছে না, মিডিলটা মিডিলেতে কিন্তু ফোয়ারা ওঠে, এখন কিন্তু বন্ধ আছে। কি সুন্দর গাছগুলো কাটা কাটা। চলো ওই এবার ওই সাইডটা তোমাদেরকে ঘুরে দেখাই, চলো যাওয়া যাক ওই সাইডটাতে। একটা জিনিস কিন্তু এখানে এসে দেখতে পেলাম, এই দেখো হাঁসগুলো কিন্তু এখানে বসে আছে, দেখো কি সুন্দর লাগছে সাদা সাদা। এই যে সামনে দেখো পুকুরের মতো করা আছে, ডোবার মতো, এখানে কিন্তু ওরা চড়ে। এখানে কিন্তু বসার জায়গাও আছে, তোমরা কিন্তু ভিতরে ঢুকে এখানে বসতেও পারবে। তো বন্ধুরা ঠিক অপোজিটে দেখো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা আছে, তোমরা ফ্যামিলি নিয়ে আসলে যদি খাবার নাও নিয়ে আসো তাহলে কিন্তু এখানে সিজনের টাইমে যখন আসবে তখন কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু এখানে আছে, তাহলে তোমরা এখান থেকেও কিন্তু খাবার সেরে নিতে পারো দুপুরের। এই দেখো স্ট্যাচুটা দেখলে এইখানে কিন্তু অনেক গাছপালা কিন্তু থাকে। দেখো এখানে বসার জায়গা আছে, এখানে বসতে পারবে। ওই সাইডে দেখলাম বসার জায়গা আছে, ওই সাইডে বসা যায়। তো এই শীতকালের দিনে কিন্তু এরকম ফাঁকা জায়গা রৌদ্রের মধ্যে কিন্তু বসতে বেশ তোমাদের ভালো লাগবে। তো এখন রোদ হতে পারে, কিন্তু কিছুদিন পর কিন্তু বেশ শীত পড়বে, আর সেই সময় কিন্তু বেশ তোমরা এখানে দেখতে পাবে। আর দেখো তোমাদের আরেকটা জিনিস আমার চোখে পড়লো, দেখো বাচ্চাদের কিন্তু খেলার জন্য নাগরদোল্লা আছে, আরও কত কিছু আছে। এইটাতে কিন্তু সেই ওটা একটা ঢাকি যেগুলোকে বলে সেইটা আছে। দেখো উপর থেকে নামার জন্য যে সিঁড়ি দিয়ে নামে ওইগুলো আছে, কত সুন্দর দেখো। আর চলো আমি একটু বসে পড়ি।
তো বসে পড়লাম, তো বসে পড়লাম নাগরদোল্লাতে। চলো একটু খাই। ও ভাই, অনেক বছর পর সেই ছোটবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। দেখো ওইদিকে ছিল হচ্ছে তোমার নাগরদোলাগুলো, মানে দোলনাগুলো, সরি নাগরদোলনা ভুল করে বলে দিয়েছি, ওটা ছিল দোলনাগুলো। দোলনাগুলো থেকে ঠিক হেঁটে এই রাস্তাটা ধরে কিন্তু উপর দিকে আসলাম। আর দেখতে পাচ্ছ কি সুন্দর একটা জায়গা, যেখানে বসার জন্য জায়গা আছে। অনেকই কিন্তু সুন্দর, যতটা যে মনে হচ্ছে যে অনেক ভিতরে অনেক মানে কিছুই নেই দেখার মতো, সেমনটা কিছু না। তোমরা যদি আসো লোকজনে, তখন কিন্তু অনেক ডেভেলপ কিন্তু দেখতে পাবে, অনেক কিছু কাজ এখন চলছে, তো অনেকটাই সুন্দর আর দিন দিন হচ্ছে। দেখো মানুষজন কিন্তু আসছে, ভালো পরিবেশ। এখন গরম হতে পারে, কিন্তু কিছুদিন পর থেকে কিন্তু বেশ আরামদায়ক একটা মনোরম পরিবেশ কিন্তু হয়ে যেতে পারে এটা। দেখো সামনের দিকে আছে এরকম বসার জায়গা কিন্তু আছে। এই সাইডটা তোমাদের দেখাই, এই সাইডটাতে আছে হচ্ছে দোলনাগুলো, আর এইদিকে আছে হচ্ছে তোমার যে সে উপরে উঠে যে নিচে নামে সেই জায়গাটা। এদিকে আছে একটা ঝিলের মতো, সেই সাইডেও কিন্তু তোমরা বসে টাইম স্পেন্ড করতে পারো। এখানে কিন্তু ওই জায়গাটা দেখছো লোকগুলো আছে দাঁড়িয়ে, ওই যে ওই জায়গাটা, ওইখানে কিন্তু সিঁড়ি দেওয়া আছে, বসার জন্য জায়গা দেওয়া আছে। সেই জায়গাতে কিন্তু তোমরা বসে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারো। আর মাঝে মাঝেই যেটা আমি নোটিস করলাম যে মাঝে মাঝে কিন্তু বসার জায়গা কিন্তু দিয়ে দিয়েছে, সেখানে কিন্তু তোমরা বসতে পারো। তো ভালো পরিবেশ, একদিনের মধ্যে ঘোরার জন্য বেস্ট আমি বলবো। আর তোমরা যদি রাত্রে অনেক রাত হয়ে যায়, যদি ইচ্ছা না হয় যে আবার বাড়ি যাই, অনেকটা দূর থেকে যদি আসো দুর্গাপুরের ঠিক বাইরে থেকে, তাহলে কিন্তু এই লজ আছে, এখানে খাওয়ার ব্যবস্থা আছে, কোনো রকম কোনো অসুবিধা তোমাদেরকে হবে না। আমি এই ভিডিওর মাধ্যমে এতটা ইনফরমেশান তোমাদের কাছে শেয়ার করছি যাতে তোমাদের কোনো প্রবলেম হবে না। দেখো বাচ্চাগুলো কিন্তু সেই ওখানে না, ওখানে কিন্তু ঢেকিতে ঢেকি খা খাচ্ছে, মানে দেখো এই দেখো এই দেখো অনেকটাই দূরে আছে, জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। বাচ্চারা আসলে কিন্তু বেশ ভালো লাগবে সেই জায়গাটা, আর একদিনের মধ্যে খুবই ভালো। তো বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দুটো বেজে আটচল্লিশ মিনিট, প্রায় তিনটের মতো। আর আমি পুরোটাই তোমাদের কাছে কভার করলাম, লেফট সাইড রাইট সাইড যা আছে পুরোটাই কিন্তু তোমাদেরকে ঘুরে কভার করার চেষ্টা করেছি, পুরো ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আমি ইউটিউবে অনেকবার সার্চ করেছি যে দেউল পার্কের বিষয়ে ভিডিও, তো জাস্ট ভিডিওর বেসিক তোমাদেরকে হচ্ছে যে যতটা আমরা আমরা দেখেছি, আমি দেখেছি ভিতরের সবাই ঘুরে দেখাচ্ছে, কিন্তু কেউ বলছে না যে আমি কি করে আসবো, কত কি ভাড়া, কত কি ফেয়ার, কি করে ঢু মানে এসে পৌঁছাবো, কি করে যাব, এক কোনো ইনফরমেশান ইউটিউবে আমি পেলাম না। সেজন্য আমার এই জায়গাটা একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি আসলাম, এবার এসে এখানে যাব, আমার এখান থেকে মেন রোড যেতে হবে, মেন রোড যেতে গেলে ছয় থেকে সাত কিলোমিটার আমার পথ যেতে হবে। এবার এটাই আমার কাছে ডিসিশন যে এখান থেকে আমি তাড়াতাড়ি বেরিয়ে আসি, সেজন্য তিনটে এখন বাজেনি, তিনটে এখন বেরিয়ে গেলে কিছু মানুষ হয়তো পাবো। এখন গ্রামের ভেতর দিয়ে আমি কিন্তু যাব, এখন কিন্তু বেরিয়ে যাব, এখন আর বেশি সময় নষ্ট করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, পুরো ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু তৈরি করেছি ইউটিউবে, যা তুমি পাবে না দেউল পার্কের বিষয়ে পুরোটা ইনফরমেশন কিন্তু আমি এটার মধ্যে শেয়ার করেছি। কি করে আসবে, কিভাবে আসবে, কিভাবে মানে কোথায় থেকে আসবে, দুর্গাপুরের স্টেশনে এসে রিজার্ভ করবে, যা যা ইনফরমেশান এ টু জেড তোমাদের লাগবে আমি কিন্তু পুরোটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। ইউটিউবের মধ্যে কিন্তু ইউটিউবের মধ্যে কিন্তু ফার্স্ট আমি যেটা তোমাদের যদি বলি তাহলে এত ইনফরমেটিভ কিন্তু ইনফরমেশন কিন্তু কেউ দেয়নি দেউল পার্কের ওপরে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার দেখা হচ্ছে একটা নতুন নলেজেবল ইনফরমেটিভ জার্নির সাথে, একটা নলেজেবল প্লেসের সাথে ইনফরমেটিভভাবে শেয়ার করব তোমাদের সাথে। চলো ততক্ষণের জন্য আসছি, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।